আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের বোর্ড খাতা দেখার মূল্যায়ন নিয়ে একটি সুখবর দিতেছি। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো অনেকেই বলতেছো যে না, আমাদের যে পরীক্ষা দিয়েছো বিশেষ করে সৃজনশীল এবং এমসিকিউ, তো অনেকের খারাপ হয়েছে এবং ভালো হয়েছে দুটা মিলাই। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে হচ্ছে এমসিকিউ বলতেছো আটটা হয়েছে, নয়টা হয়েছে, সাতটা হয়েছে এরকম বলতেছো, মিলতেছে না। একই সাথে সৃজনশীল খারাপ করে ফেলছে অনেকে। তো এক্ষেত্রে আসলে বোর্ড খাতা দেখার যে মূল্যায়নটা এটা আসলে কিভাবে হয় সেটা তো তোমাদেরকে জানিয়ে দিতেছি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে সৃজনশীল প্রথম বলি, তো সৃজনশীল খাতা যেহেতু শিক্ষকরা দেখেন, এখানে একটি বিষয় সেটা হচ্ছে যে শিক্ষক দেখেন যে আসলে তুমি কতটুকু লিখেছো এবং সঠিকভাবে কতটুকু লিখতে পারছো এবং যে যে পয়েন্টগুলো রয়েছে অর্থাৎ যে প্রশ্নের আনসারগুলো সেগুলো কিভাবে তুমি উত্তর দিয়েছো এটা কিন্তু খেয়াল করেন। এবং খুব বেশি লিখলে যে বেশি নাম্বার বিষয়টি এরকম না, ঠিক আছে। তুমি কিভাবে উত্তর দিয়েছো সেটার উপরে কিন্তু তোমাকে ডিপেন্ড করে নাম্বার দেওয়া হয়। এখন শিক্ষক হচ্ছে, আমি যদি বলি যে সৃজনশীল তেইশে পাস, এক্ষেত্রে তুমি হয়তো বা আঠারো পেয়েছো, উনিশ পেয়েছো বা বিশ পেয়েছো, শিক্ষক তোমাকে আসলে আর দুই তিন নাম্বার বা চার নাম্বার দিয়ে পাস করে দিবে কিনা? হ্যাঁ, অবশ্যই এটা দেয়। এবং আমি দেখেছি যে আশপাশে যে শিক্ষকরা অনেকে খাতা দেখেছে এবং আমি যেটা লক্ষ্য করেছি যে হ্যাঁ, তারা কিন্তু দেখা যাচ্ছে কোনো স্টুডেন্ট যদি বিশ পায় আর তিনটা নাম্বার দিয়ে কিন্তু পাস করে দেয়। দেখা যাচ্ছে এই এই তিনটা নাম্বারের জন্য দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট যদি ফেল করে তাহলে তাকে এক বছর বসে থাকবে থাকতে হবে বা ওয়েট করতে হবে। এই যে বিষয়গুলো রয়েছে এটা কিন্তু শিক্ষকরা কখনোই চায় না। আর আমি সবসময় দেখছি সর্বোচ্চ যে নাম্বার দেওয়া এটা কিন্তু শিক্ষকরা দিয়ে থাকে। তবে হ্যাঁ, কোনো খাতায় যদি লেখা না থাকে বা হচ্ছে কাটাছিড়া বা হচ্ছে ই থাকে, অর্থাৎ বিশৃঙ্খলা থাকে খাতার মধ্যে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওই খাতার মূল্যায়নটা কিন্তু ওইভাবে হয় না, ঠিক আছে। এক্ষেত্রে ওই স্টুডেন্ট ফেল করবে, এটা স্বাভাবিক। আর এমসিকিউ নিয়ে আরেকটা কথা বলবো। আচ্ছা, এটা বলার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। এখনো তোমাদের অনেকগুলো পরীক্ষা রয়েছে, চারটা বা পাঁচটা পরীক্ষার মতো বাকি রয়েছে। তো বাকি সাবজেক্টগুলো হচ্ছে যারা সাজেশন নিতে চাও সৃজনশীল এবং এমসিকিউ সহ আনসার সহ, আলহামদুলিল্লাহ বিগত যে পরীক্ষাগুলো হয়েছে তোমাদের সবগুলো পরীক্ষার মধ্যে আমাদের দেওয়া সাজেশন কমন ছিল। যারা নিতে চাও সকল বোর্ডের জন্য, ঠিক আছে, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তুমি বিকাশে পেমেন্ট করবে এবং যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলে হবে আমার সাথে। আর যেহেতু পিডিএফ ফাইল দিব, তুমি এক মিনিটের মধ্যে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, ঠিক আছে। আচ্ছা, এমসিকিউ নিয়ে একটা কথা বলি। এমসিকিউ হচ্ছে তোমাদের যেহেতু এমসিকিউ দেশে দেখে আসলো কম্পিউটারের মাধ্যমে, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমার যেহেতু দশে পাস এমসিকিউর মধ্যে আমি যদি বলি, আর হয়তোবা যে এমসিকিউগুলো হচ্ছে পঁচিশে মানে প্র্যাকটিক্যাল আছে ওইগুলো হচ্ছে আটে পাস, এক্ষেত্রে তুমি হচ্ছে সাত পেয়েছো বা হচ্ছে তুমি যেগুলোর মধ্যে দশ পাস সেখানে তুমি নয় পেয়েছো, এক্ষেত্রে আসলে এক নাম্বার দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে। এবং বিগত বছরগুলো দিয়েছে, আমি দেখেছি, যেহেতু আমি অনেক দিন ধরে অনেক বছর ধরে এইসব নিয়ে ভিডিও করি, তো আমি দেখেছি যে হ্যাঁ এটাও আসলে দেয় এবং অনেক স্টুডেন্ট হ্যাঁ অনেক স্টুডেন্ট বলে আমার তো সাতটি হয়েছিল আমি তাও পাস করে গেছি, এটা হয়। তোমার মধ্যে হয়তো বা তুমি বলতেছো সাতটি হয়েছে বা নয়টি হয়েছে আটটি হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যখন কম্পিউটার স্ক্রিন করা হয় তখন কিন্তু ঠিকই হয়ে যায়, ঠিক আছে। আর বোর্ড দেখে আসলো যে তুমি হচ্ছে মানে বোর্ডের এই একটি এমসিকিউ দেওয়া না দেওয়ার কারণে কতগুলো স্টুডেন্ট ফেল করে। আমি ধরলাম যে গণিত পরীক্ষার মধ্যে যদি নয়টি করে এমসিকিউ দিলে দেখা যাচ্ছে কয়েক হাজার স্টুডেন্ট ফেল করে যাচ্ছে, তাহলে কিন্তু তারা এটা করবে না, ঠিক আছে? এটা কখনোই করবে না। তারা কিন্তু এক নাম্বার গেস মার্ক যেহেতু আছে ওটা দিয়ে কিন্তু পাশ করে দেয়, ঠিক আছে? বিগত বছরগুলো আমি দেখেছি যে গেস মার্কসের একটা বিষয় রয়েছে। তো যা হোক, এই ছিল বিষয়। তো ধন্যবাদ সবাইকে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।